এটা Nokia 105 মডেলের একটি মোবাইল। এই মোবাইলটির সমস্যা স্টার হ্যাশ এবং জিরো নিচের এক সারির তিনটা বাটনেই কাজ করে না। তো এই মোবাইলগুলোর বর্তমানে এই নোকিয়া মোবাইলগুলোর একটা কমন সমস্যা, স্টার হ্যাশ এবং জিরো বা যে কোনো এক সাইড ধরে কাজ করবে না। তো আমি দেখাবো এটার সমাধান কিভাবে করবেন। আসলে এই সমস্যাটা হয় হলো এর যে প্রিন্টগুলো থাকে, প্রিন্টগুলো খুবই দুর্বল, তুইতে ধরে বা যে কোনো কারণবশত এই প্রিন্টগুলো মিসিং হয়ে যায়, যার কারণে এই বাটনগুলো কাজ করা বন্ধ করে দেয়। তো আপনারা সর্বপ্রথম প্রিন্টগুলো চেক দিবেন কোন প্রিন্টে সমস্যা। দেখতে পাচ্ছেন যেখানে তাতালে ঝালাই করা হচ্ছে এখানে একটা প্রিন্ট মিসিং আছে। তো এই প্রিন্টটা আমি জয়েন করে দেবো, জয়েন করে দিলেই ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। তো আপনারা আগে চেক দিয়ে নেবেন কোন প্রিন্টে সমস্যা। স্টার হ্যাশ এবং জিরোর প্রিন্টটা নিচে দিয়ে আসছে। তো আপনারা এই ধরনের সমস্যা ফেস করলে সর্বপ্রথম আপনাদের কাজ হবে প্রিন্টটা চেক দিবেন বা লাইন চেক দিবেন, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে, অন্য কোনো কাজ করা লাগবে না। অনেকে হয়তো বলে আইসির সমস্যা, আইসি টাইসির কোনো সমস্যা হয় না। এই যে এখানে জয়েন্ট দিচ্ছি তাতাল দিয়ে। তাতাল দিয়ে জয়েন্ট দেওয়ার আগে অবশ্যই একটু ইনসুলেশনটা উঠিয়ে নেবেন, প্রিন্টের যে ইনসুলেশন থাকে লাইনের। আমি ভিডিওটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি, যার কারণে ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে। দয়া করে একটু ভালোভাবে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, তাহলেই সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। এই যে এখন জয়েন্টে দিলাম। আর এই ধরনের কি কি সমস্যার সমাধান পেতে চান কমেন্টে জানাবেন। আর নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন এটা চেক করে দেখাবো কাজ করে কিনা সঠিকভাবে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এখন ফোনটা অন করে দেখাবো মোবাইলটি যে বাটনগুলো কাজ করে কিনা। এর সম্পূর্ণ প্রসেসটি আপনারা দেখতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখে সাথেই থাকুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। এই যে ফোনটি অন হয়ে গেল, এখন চেক করে দেখাবো।
এই যে বাটনগুলোই ভালোভাবে কাজ করতেছে, সম্পূর্ণ ওকে। তো আপনারা এই ধরনের সমস্যা হলে সর্বপ্রথম এই ফোনটার মতো প্রিন্টটা চেক দিবেন, লাইনটা চেক দিলে এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। এই ফোনগুলো বর্তমানে প্রিন্টগুলো বা লাইনগুলো অনেক দুর্বল হয়, যার কারণে অল্প দিনে নষ্ট হয়ে যায়। তো এইখানটা ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে কাজ করার পরে। দেখুন, এইটা ভালোভাবে ব্রাশ এবং থিনার দিয়ে পরিষ্কার করে মুছে দেব, না হলে এইখানটা জং আসবে বা অন্য কোনো সমস্যা হতে পারে। তো আপনারা কাজ করার সময় অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে কাজটা করবেন, তাহলে কাজটা সুন্দর হবে বা কাজটা দেখতেও সুন্দর লাগবে। দেখুন, আমি যেখানে জয়েন্ট দিয়েছি ওইটা ভালোভাবে এখন বোঝা যাচ্ছে। এখন ফোনটা ফিটিং করে দিলাম, বাদ বাকি একটু টানিয়ে দিয়েছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল। ফোনটা এখন ওকে। আপনাদের এই ধরনের নতুন নতুন ভিডিও দরকার হলে বা কোনো ভিডিও জানতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের সরাসরি SMSও দিতে পারেন। এই যে দেখুন, অরিজিনালের মতোই কাজ হচ্ছে, আগে যেমন ছিল। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।